ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য ও ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক Ferdous আহমেদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বাইশ আগস্ট রাতে রাজধানী ঢাকার আদাবর থানায় তার বিরুদ্ধে এ মামলা দায়ের করা হয়। আদাবর থানার পরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলাম মামলার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক দফা কর্মসূচি ঘিরে গত চার আগস্ট ঢাকাসহ সারা দেশে সরকার সমর্থিত নেতাকর্মী ও পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে শতাধিক নিহতের খবর পাওয়া যায়। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক শ্রমিক রুবেল হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ক্রিকেটার Shakib Al Hasan সহ একশো ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করে একই থানায় পাঁচশো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসন থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীকে নির্বাচন করে জয়লাভ করেন চিত্রনায়ক Ferdous. নির্বাচনে পঁয়ষট্টি হাজার আটশো আটানব্বই ভোটে জয়ী হন তিনি। এদিকে পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। তার দেশ ত্যাগের খবর প্রকাশ্যে আসার পরই আওয়ামী লীগ এবং দলটির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দেশ ছাড়ার হিড়িক পড়ে। ধারণা করা হচ্ছে, চিত্রনায়ক ফেরদৌসও আত্মগোপনে দেশ ত্যাগ করেছেন।